এগারো মাস সালাত আদায় করে না, এরাও মুসলিম না, এরা মুশরিক। বাইনাল ঈমান ওয়াল কুফর তারকুস সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ঈমান আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। ইন্না বাইনা রাজুল ওয়া বাইনা শিরক ওয়াল কুফর তারকুস সালাত, তারকাস সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাফের মুশরিক আর আল্লাহর বান্দার মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। এমনিতেই জন্মসূত্রে মুসলিম, আমাদের না জানা আছে ওযু, না জানা আছে গোসল, না জানা আছে সালাত। এমনিতেই বাপ মুসলিম, তাই আমি জন্মসূত্রে মুসলিম। এক ব্যক্তি বলছে যে আপনি ডাক্তারের ঘরে জন্মগ্রহণ করেছেন, তো ডাক্তারের ঘরে জন্মগ্রহণ করেছেন, আপনি ডাক্তারের ছেলে, তাই আপনিও ডাক্তার হবেন। মাস্টারের ঘরে জন্মগ্রহণ করেছেন, আপনার বাপ মাস্টার, তাই আপনিও মাস্টার হবেন। ইঞ্জিনিয়ারের ঘরে জন্মগ্রহণ করেছেন, আপনার বাপ ইঞ্জিনিয়ার, তো আপনি ইঞ্জিনিয়ার হবেন? নাকি ইঞ্জিনিয়ার হতে গেলে, মাস্টার হতে গেলে, ডাক্তার হতে গেলে সেই যোগ্যতা লাগবে? কোনটা? না, বাপ ডাক্তার তাই আপনিও ডাক্তার, মানুষ বলবে, তাই না? তাই তো বলবে। হ্যাঁ, ডাক্তার হতে গেলে কি লাগবে? যোগ্যতা। তো আপনি মুসলিমের ঘরে জন্মগ্রহণ করেছেন বলেই যে আপনি মুসলিম, এটা নয়, এটা ভুল। মুসলিম হতে গেলে কি লাগে? যোগ্যতা লাগে। মুসলিম হতে গেলে কোরআন সুন্নাহ সার্বিকভাবে মেনে মুসলিম হতে হয়। মুসলিমের বাংলায় হচ্ছে আত্মসমর্পণকারী, মানে মুসলিমদের নিজস্ব কোনো ক্ষমতা নাই। এছাড়া পৃথিবীতে যত বিজাতি আছে এদের ইচ্ছা শক্তি আছে, নিজস্ব ক্ষমতা আছে। কেমন? বিজাতিদের নিজস্ব ক্ষমতা দেখেন, সুন্দরী একটা নারী রাস্তা দিয়ে যাচ্ছে, ইচ্ছা করলে এখনই ভোগ করতে পারে, এটা তার ইচ্ছাধীন। কিন্তু আপনি পারবেন না। আপনার জন্য শরীয়ত আছে কি, সুন্দরী নারী পছন্দ হয়েছে, তখন তার বাপকে বলতে হবে আপনার মেয়েকে বিবাহ করব। তখন একজন ইমাম এনে খুতবা
বাপ বলবে যে আমার মেয়ে অমুক এত টাকা মোহর দিয়ে তোমার হাতে তুলে দিলাম, তুমি কবুল করো। যখন তুমি বলবা কবুল, তখন ওই নারী আপনার জন্য বৈধ, এর আগে নয়। কথা মনে হয় বোঝাতে পারলাম না। মানে মুসলিম হতে গেলে আল্লাহর বিধান মেনে মুসলিম হতে হবে, এটা হলো মুসলিম। মুসলিমদের ইচ্ছা শক্তি নাই, কোনো ইচ্ছা শক্তি নাই, কোনো স্বাধীনতা নাই। কেমন? আমি যদি পিপাসা লাগে আমার, তাহলে আমি যদি পানি পান করি, তাহলে আমার ইচ্ছা শক্তিতে পানি পান করতে পারবো না, আমার কোনো ক্ষমতা নাই পানি পান করার। কেন? আমি মুসলিম। পানি পান করতে গেলেও বিধান আছে, এই যে ডান হাতে ধরা লাগবে, তারপরে বলতে হবে বিসমিল্লাহ, তারপরে শ্বাস ভিতরে ফেলা যাবে না, তিন শ্বাস ভালো, তারপরে আল বসে, তারপরে আলহামদুলিল্লাহ, তারপরে অপচয় করা যাবে না। এই যে সাতটা আটটা বিধান লাগে শুধু আপনি পানি পান করবেন তাই। কেন? আপনি মুসলিম। আর বিজাতিদের এই বিধানের কোনো প্রয়োজন নাই। ওরা মুখ লাগিয়ে খেতে পারে, বড় বাটিতে লাগিয়ে খেতে পারে, বাম হাতে খেতে পারে, পা দিয়েও খেতে পারে, কিন্তু আপনি বাম হাতে খেতে কেন? আপনি মুসলিম। আপনি পোশাক গায়ে দেওয়ার ক্ষমতা আপনি রাখেন না, কোনো ক্ষমতাই নাই, কোনো ইচ্ছা শক্তি নাই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পোশাক গায়ে দিবে, ডান হাত ঢুকায় দিবা আগে। ঢুকানোর সময়তে বলবো আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি এই পোশাক পরিধানের শক্তি আমাকে দিলেন, অথচ এই পোশাক পরিধানের শক্তি আমার ছিল না। আপনি জানেন না, সেটা আপনার ব্যর্থতা, আপনার বাপের ব্যর্থতা, আপনার গোষ্ঠীর ব্যর্থতা, আপনাকে জানায়নি। আপনার বাপ আপনাকে জানিয়েছে ইংরেজি অঙ্ক, কেমিস্ট্রি, ফিজিক্স, কিন্তু আপনার বাপ আপনাকে মারা গেলে মানুষ জানাজা পড়তে হবে এই দোয়া আপনাকে জানায়নি, এটা আপনার বাপের ব্যর্থতা। মাস্টার সাহেব নৌকা পার হতে গিয়ে বলছেন মাঝিকে, মাঝি তুমি কি অঙ্ক জানো? মাঝি বলছে অঙ্ক জানি না। তখন মাস্টার পণ্ডিত বলছে হ্যাঁ, তোমার জীবন তো দশ আনাই বৃথা। এরপরে বলছে ইংরেজি কিছু জানো তো? না ইংরেজি জানি না। ইংরেজি অঙ্ক জানলে কি আর মাঝিগিরি করি? তো তোমার জীবন তো বারো আনাই বৃথা। এরপরে যখন আকাশে মেঘ আসলো, ঝড় শুরু হলো, নৌকা টলমল করে। এইবারে মাঝি মাস্টারজিকে বলছেন, উস্তাদজিকে বলছেন, মাস্টার সাহেব আপনি কি সাঁতার জানেন? তখন মাস্টার সাহেব বলছে আমি তো সাঁতার জানি না। তখন মাঝি বলছে আমার ইংরেজি অঙ্ক না জানলেও আপনি বারো আনা পর্যন্ত গেছেন, মানে ষোলো আনা তো আরো চার আনা আছে, বাঁচার সম্ভাবনা আছে, কিন্তু এই যে এখন আপনি সাঁতার জানেন না, আপনার তো এখন ষোলো আনাই জীবন বৃথা। তো আপনার এই দেশে কত শিক্ষিত লোক নেবা, মাস্টার ডিগ্রি পাস, হাতে সিগারেট, প্যান্ট টাকনুর নিচে, দিনে রাতে কয় বোতল গাঁজা ইয়াবা ফেন্সিডিল লাগে, সব বিদ্যা ওর জানা আছে, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, কিন্তু বাপ মারা গেলে জানাজা কিভাবে করা লাগে এইটা তার জানা নাই। তার মানে ওর জীবন ষোলো আনাই বৃথা। আর আপনার এই ছেলে এখানে বাদাম খেতে বসেছে।
আর এলাকায় কত লোক আছে এখন দেখেন, জরিপ করেন, কেউ তাসের আড্ডাতে আছে, জোয়ার আড্ডাতে আছে, কেউ টিভির আড্ডাতে আছে, বাপ আর একটা মেয়ের সাথে পরকীয়া করছে, মা আর একটা পুরুষের সাথে পরকীয়া করছে, দেখেন হাজার হাজার পাবেন। অথচ মনে করছে সবাই দাবি করছে ও মুসলিম। মুসলিম হতে হলে যোগ্যতা লাগে। ডাক্তার হতে হলে যেমন এমবিবিএস পাস লাগে, ইঞ্জিনিয়ার হতে গেলে যেমন ইঞ্জিনিয়ারিং পাস লাগে, মাস্টার হতে হলে যেমন মাস্টারি পাস লাগে, মুসলিম হতে হলেও যোগ্যতা লাগে। এমনিতেই বাপ দাদা মুসলিম, তাই আপনিও মুসলিম, এটা হবে না। সালাত নাই, সিয়াম নাই, কিসের মুসলিম আপনি? মুসলিম কাকে দেখাচ্ছেন? দুনিয়াতে সার্টিফিকেটে, ভোটার আইডি কার্ডে মুসলিম মোহাম্মদ অমুক থাকতে পারে, আল্লাহর খাতাতে নাই। যার পাঁচ ওয়াক্ত সালাত নাই ও মুসলিম না, বিচার মাঠেও আল্লাহর খাতাতে অমুসলিম। পনেরোশো বিশ নম্বর হাদিস খুলেন, সহিহ মুসলিম, মান সাররাহু আয়ালকাল্লাহ গাদান মুসলিমান, কেউ যদি নিজেকে মুসলিম পরিচয় দিতে চায় আল্লাহর সামনে বিচারের মাঠে, ফালু হাফেজ আলা হাউলাই সালাওয়াতিল খামস, সে যেন পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করে। কয় ওয়াক্ত? আপনি শুধু জুমার দিন আর রমাদান আর ঈদের দুই দিন সালাত আদায় করে বলছেন যে আমি বড় মুসলিম। জি না, আপনি মুনাফিক। যার পাঁচ ওয়াক্ত সালাত নেই তার মুসলিম বলে দাবি করার কোনো হক নেই, এমনিতেই মুসলিম। আমি বোঝাতে চাচ্ছি যে মুসলিম হতে হলে যোগ্যতা লাগে। এক গ্লাস পানি পান করতে পারবেন না আল্লাহর বিধান ছাড়া, পোশাক গায়ে দিতে পারবেন না আল্লাহর বিধান ছাড়া, জুতাটাও পায়ে দিবেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দেওয়ার সময় তো আগে ডানটা দাও বিসমিল্লাহ বলে, খোলার সময় তো আগে বামটা খোলো। আপনি পেশাব পায়খানায় যেতে পারেন না আল্লাহর বিধান ছাড়া, রেডি আছে আল্লাহর বিধান। রাসূল বলছেন ইজা দাখালাল খালা, যখন তোমরা পেশাব পায়খানায় প্রবেশ করতে চাচ্ছ তখন বলো বিসমিল্লাহে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। বিসমিল্লাহ শব্দটা লাগাবেন। রাসূল বলছেন আওরাতা বানি আদম ওয়াল জিন্নে, আদম আর জিন, আদম সন্তান আর জিন জাতির মধ্যে পর্দা হলো বিসমিল্লাহ বলা। কেউ যদি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস এতটুকুন বলে পেশাব পায়খানায় প্রবেশ করে, তাহলে শয়তান তার লজ্জাস্থান সব দেখে ফেলবে, কিন্তু ক্ষতি করতে পারবে না। কিন্তু বিসমিল্লাহ শব্দটা যদি আপনি আগে লাগিয়ে দেন, তাহলে শয়তান আপনার ক্ষতি তো করতে পারবে না পারবে না লজ্জাস্থান দেখতেও পাবে না। সুবহানাল্লাহ। এই জন্য পেশাব পায়খানায় ঢোকার সময়তে বলবেন কি, বিসমিল্লাহে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। মানে আপনি টয়লেটে ঢুকতে কার বিধান আছে? আল্লাহর। টয়লেট থেকে বের হবেন, সেখানেও কার বিধান? রাসূল বলছেন তোমরা বলো গুফরানাকা, আল্লাহ তুমি ক্ষমা করো।
আপনি খেতে যাবেন বিসমিল্লাহ, ইন্না শাইতান ইয়াস্তাহিল্লু তাম, নিশ্চয় আল্লাহ ওই খাদ্য নিজের জন্য হালাল করে যেই খাদ্যে বিসমিল্লাহ বলা হয় না। দিন রাত আপনি খাচ্ছেন, তাও ছাগলের মতো গরুর মতো বাম হাতে খাচ্ছেন। আর তথাকথিত যার যত ডিগ্রি বেশি সে আরো বাম হাতে খায় তত বেশি। মানে দেখাতে চাচ্ছে যে আমি তো একটা ইংরেজি পার্সন, আমি ডান হাতে খাওয়া এটা তো পুরাতন ব্যাপার, বাম হাতে খেতে হবে, এটা স্টাইল। পেপসি, কোকোকোলা, ডাব, আপনার পেয়ারা, আপনার যে খাদ্য বাম হাতে খাচ্ছে ও নাকি স্টাইল। বাম হাতে খাওয়া আর গু খাওয়া একই সমান কথা। বাম হাতে তো ওটাই সাফ করে ও এত ছাগল, ও গরু ছাগলের বুদ্ধি ওর চাইতে ভালো, ও বাম হাতে খায়। আর অনেকে নিজেকে শিক্ষিত বলছে, বাম হাতে খায় শয়তানে। বিসমিল্লাহ তো বহু দূরের কথা, আর বিসমিল্লাহ যদি না বলেন তাহলে খাবে আপনার সাথে শয়তানে। আপনার স্ত্রী, আপনার বোন তার ছেলেকে দুধ খাওয়ায়, কোনোদিন বিসমিল্লাহ বলে না, এমনিতেই খাওয়ায়। আপনার বোনের অথবা আপনার স্ত্রীর দুধ শয়তানও খায়। কথা মনে আমি বোঝাতে পারছি না। বিসমিল্লাহ বলে নিজে খাবে, সন্তানের মুখে খাদ্য উঠে দেওয়ার সময় তো বলবে কি বিসমিল্লাহ। মানে আপনি খেতে পারছেন না কার বিধান ছাড়া। বিজাতিদের কোনো বাইন্ডিং নাই, কোনো নীতি নৈতিকতা নাই, ইচ্ছা মতো বাম হাতে খেতে পারে, ডান হাতে খেতে পারে, পা দিয়ে খেতে পারে, শুয়োর খেতে পারে, হালাল হারাম নেই, ওদের কোনো বাজ বিচার নেই। কিন্তু আপনি যখন মুসলিম বলে পরিচয় দিচ্ছেন তখন দেখতে হবে যেটা খাচ্ছি সেটা হালাল না হারাম, আর যেটা খাচ্ছি সেটা কিভাবে খাবো, ডান হাত, বিসমিল্লাহ। এরপরেও বলছে যে রাসূল বলছেন যে তোমরা পেটকে তিন ভাগে ভাগ করো, এক ভাগ খাদ্য, এক ভাগ পানি, এক ভাগ শ্বাস প্রশ্বাস। মানে নিয়ম নীতি মানার নামই হচ্ছে মুসলমানিত্ব। হুজুবাতি নারবে শাহওয়াত। জিবরাইলকে রাসূল বলছেন যে জিবরাইল জান্নাত দেখে আসো, আমার জান্নাত। গিয়ে জিবরাইল আলাইহিস সালাম জান্নাত দেখে বলছেন এত নাজ নিয়ামত, সবাই তো জান্নাতে যাবে, তো যাও এবার দেখে আসো। এবার গিয়ে দেখে আসে তো সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার এগুলি দিয়ে ঘেরা আছে। জান্নাত কি দিয়ে ঘেরা আছে? সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, মানে আল্লাহর যেগুলি বিধান, আল্লাহর যেগুলি কি বিধান, সেগুলি দ্বারা জান্নাত ঘেরা। এবারে জিবরাইলের মাথা খারাপ এসে বলছে আল্লাহ এ একজনও নাই যে জান্নাতে যাবে, কেন সালাত সিয়াম সবাই আদায় করবে না তো, দুই একজন সালাত সিয়াম আদায় করবে। আর যারাও দুই একজন সালাত সিয়াম আদায় করে ফজরে তাদেরকে খুঁজেই পাওয়া যায় না। ও যারা ফজরে জামাতে যায় না তারা হলো মোনাফিক, আর মোনাফিকরা থাকবে জাহান্নামের তলদেশে। মানে যদি আপনি বাস বিচার করতে যান তো দেখবেন যে মুসলমানই নাই সমাজে, প্রায় মোনাফিক, প্রায়।
এরপরে বলছে যে এবারে জাহান্নাম দেখে আসো। গিয়ে বলছে বাপরে বাপ, এত কষ্টকর জায়গা, জাহান্নামে তো কেউ যেতে যাবে না, তো এবারে যাও তো দেখি। গিয়ে দেখে জাহান্নাম ঘিরা আছে মনের আকর্ষণীয় বস্তু দ্বারা, উলঙ্গ নারী, গান বাজনা, জুয়া, জেনা, ব্যভিচার, এগুলি দ্বারা ঘেরা আছে। জিবরাইল এসে বলছেন সবাই তো জাহান্নামে যাবে, কেননা সবাই গেমস খেলবে, জুয়া খেলবে, লটারি ক্রয় করবে, মদ খাবে, বিড়ি সিগারেট জর্দা ইয়াবা গুল খাবে, ইচ্ছা করলেই পরকিয়া করছে, মেয়েকে দেখছে, প্রেমালাপ করছে দিনরাত আপনার ছেলে মেয়ে, মানে মনের চাহিদা দ্বারা ঘেরা আছে জাহান্নাম। আর মন চাচ্ছে, আপনার মেয়ের মন চাচ্ছে যে এত সুন্দর সুন্দর আমার চেহারা, বোরখা পরে থাকবো, এটা জনগণ দেখুক আমার সাদা চামড়া, এটা জনগণের। তাই তো আপনার মেয়ে উলঙ্গ হয়ে ঘুরছে, ঠোঁটে লিপস্টিক, কপালে ফোঁটা। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আইয়ুমা ইমরাতিন ইস্তাতারাত ফামারাত আলা মাজলিসিন, কোন নারী যদি সাজসজ্জা গ্রহণ করে পুরুষের পাশ দিয়ে যায় তাহলে পতিতালয়ের নারী জেনা লিপ্ত হয়ে যেই পাপ সেই পাপী। বর্তমানে পতিতালয় একটা নারী দেহ ব্যবসা করে যেই পাপ হচ্ছে, আপনার মেয়েটা শুধু সাজসজ্জা গ্রহণ করে আপনার এই মাহফিলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে আর যুবক দেখে উপভোগ করছে, আপনার মেয়ে সমান অপরাধী। ও পতিতালয়ে দেহ ব্যবসা না করার না করে করার মতো পাপী। দিনরাত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় রাস্তাঘাট বাজার, আপনার মেয়ে হিন্দু কয়টা আছে বাংলাদেশে? বলছিলাম যে মুসলিম হতে গেলে আমাকে বাইন্ডিংয়ের মধ্যে থাকতে হবে, নীতি আদর্শ মেনে মুসলিম হতে হবে। নীতি আদর্শ মানার নামই মুসলিম। জান্নাত নীতি নিয়ম নীতি দ্বারাই ঘেরা আছে। ওখানে যেতে গেলে পাঁচ ওয়াক্ত সালাত লাগবে, সিয়াম লাগবে, হালাল খাদ্য খেয়ে যেতে হবে। নিয়ম নীতি দ্বারা জান্নাত ঘেরা। যারা নিয়ম নীতি মেনে চলতে পারবে তাদের জন্য কি জান্নাত। আর মনের প্রবৃত্তি দ্বারা জাহান্নাম ঘেরা। আপনার মেয়ে চাচ্ছে যে উলঙ্গ হয়ে ঘুরি, আপনার ছেলে চাচ্ছে যে প্রেম করে বেড়াই, আপনি চাচ্ছেন যে একটু গাঁজাতে একটা টান দিয়েই দিই, কি আছে জীবনে, দুনিয়াতে বড় হতে হবে, দেখি ব্যাংক থেকে লোন নিয়ে একটু ব্যবসা হাত দেই, দেখি হাজার কোটি টাকার লোন নিয়ে। আপনি সুদের সাথে জড়িত আছেন, সুদখুর, বিড়ি সিগারেট গাঁজা ইয়াবা তো চলেই, মানে মন যা চায় তাই করছেন। আপনার স্ত্রী চাচ্ছে যে একটু বেপরদায় চলে একটু গিবাত করি, আপনার মন চাচ্ছে যে এখনই সালাত আদায় করব, যুবক মানুষ একটু দাঁড়িয়ে উঠুক, কয়েকটা পাক ধরুক, তারপর মানে আপনার মনের মতো আপনি চলছেন। যারা মনের মতো চলবে জাহান্নাম মনের আকাঙ্ক্ষা দ্বারাই কি আছে, ঘেরা আছে।
তো এমনিতেই জন্মসূত্রে মুসলিম হওয়ার চেষ্টা করেন না, নিয়ম নীতি মানার সূত্রে মুসলিম হন। আচ্ছা, আপনি একটা হাদিস বুঝতে পারেন কিনা দেখেন তো, মুসান্নাফ ইবনে আবি শাইবার তিরিশ হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসে জামান, মানুষের উপর একটা সময় আসবে, ইয়াজতামিউন, তারা জমা হবে, ইউসাল্লুন, তারা সালাত আদায় করবে, ফিল মাসাজিদ, মসজিদ সমূহে সমূহে। এমন একটা সমাজে যুগ চলে আসবে যেই যুগের সবাই মসজিদে গিয়ে সালাত আদায় করবে, সবাই ঐক্যবদ্ধ হয়ে সালাত আদায় করবে। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও লাইসা ফিহি মুমিন, কিন্তু তাদের মধ্যে একজনও মুমিন থাকবে না। হাদিস তো সঠিক আছে, একটু কলম ধরতে পারবেন না, হাদিস হাদিসের জায়গায় ঠিক আছে। হাদিসের বক্তব্যটা সাড়ে চোদ্দ শত বছর পূর্বে মসজিদ ভরা মুসল্লি, মুসল্লি বুঝেন, মুসল্লি যারা সালাত আদায় করে তারা নয়, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তারা মুসল্লি। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে মসজিদে গিয়ে জামাতে, এরপরও তাদের মধ্যে কি থাকবে না? ও পাঁচ ওয়াক্ত আদায় না করে ঈমান থাকবে না, কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আর আপনার এলাকার ওই জানোয়ার যে পাঁচ ওয়াক্ত পড়ে না, ও বলছে যে আমি নামাজ না পড়তে পারি, ওর কি ঠিক আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পড়ে আর ঠিক থাকবে না, আর আর না পড়ে কি আছে? ঠিক আছে। বুঝতে পারছেন কি কিছু কথা? তো কি কারণে সালাত না করার পর ঈমান থাকছে না, কি জন্য, কি কারণে? তার কারণ দেখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াজতামিউল ঈমান ওয়াল হাসাদ ফি কলবি রাজুলিন আবাদা। একজন মানুষের কলবে দুটো একত্রে থাকতে পারে না, দুটা জিনিস। একটা মানুষের কলবে দুইটা জিনিস একসাথে থাকতে পারে না, দুইটা কি? ঈমান আর হিংসা। মানুষের একটা কলব, কলব কয়টা? সেই কলবে দুটা জিনিস একসাথে থাকে না, যে কোনো একটা থাকবে। সেই দুটো একসাথে কি থাকে না? একটা কি হিংসা, আর একটা কি ঈমান। যদি আপনার ভিতরে হিংসা থাকে তাহলে কি নাই? আপনি কত নামাজি দেখবেন সালাত আদায় করে, হিংসাও করে। হিংসা বুঝেননি মনে হয়, মানে অন্যের ভালো দেখে গা জ্বালা পোড়া হওয়া। অমুকে এই করছে, অমুকের ছেলের চাকরি হয়ে গেল, অমুকে ভালো খায় ভালো পড়ে, অমুকের ডিগ্রি হলো, মানে ভালো আপনার সহ্যই হচ্ছে না মানুষের, অথচ আপনার কপালে কালো দাগ, তাহাজ্জুদ পড়ে।
মানে সালাত আদায় করছেন, হিংসাও করেন। এরপর লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিন খারদালিন মিন কিবর, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে ব্যক্তির অন্তরে অনুপরিমাণ অহংকার আছে। কোন ব্যক্তি জান্নাতে যাবে না? যার অন্তরে কি আছে? অনুপরিমাণ অহংকার। এরপরে বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা লা ইয়াদখুলুন নার আহাদুন, ওই ব্যক্তি জাহান্নামে যাবে না যার অন্তরে অনুপরিমাণ ঈমান আছে। হাদিস মুসলিম। যার অন্তরে অনুপরিমাণ ঈমান আছে সে কোথায় যাচ্ছে না? জাহান্নামে। যার অন্তরে অনুপরিমাণ অহংকার আছে সে কোথায় যাবে না? জান্নাতে। তার মানে অনুপরিমাণ যদি ঈমান থাকে তাহলে জাহান্নামে যাবে না, আর অনুপরিমাণ যদি অহংকার থাকে তাহলে জান্নাতে। তো তার মানে অনুপরিমাণ যদি অহংকার থাকে তখন তার ভিতরে কি নাই? আর ঈমান থাকলে তো জান্নাতে যেত, বুঝেননি মনে হয়। কত মুসল্লি নেবেন, সালাত আদায় করে অহংকারী করে। হ্যাঁ, তুই কি জানিস রে, তোর ডিগ্রি কত? তুই সাধারণ পড়ুয়া ছেলে, তুই ফতোয়া দিচ্ছিস মানে আমি মুফতি, আমি ইঞ্জিনিয়ার, তোর বাপের আগে আমি ডিগ্রি মাস্টার ডিগ্রি পাশ করেছি, তোর বাপেরও বড় আমি। মানে ও মানুষকে মানুষই মনে করে না। তুই কয় টাকা বেতন পাস? তুই আমার বেতন জানিস? কয় টাকা দান করেছিস? আমি বেশি দান করেছি। এই যে অহংকার, মানে মানুষকে তুচ্ছ মনে করা। আর কি? আল কিবর বাতারুল হক ওয়াগামতুন নাস, অহংকার হচ্ছে সত্যকে জানার পরও পরিহার করা। কোরআন হাদিস স্পষ্ট, তারপরও যে হটকারিতার বশে সত্যকে পরিহার করছে হলো অহংকারী। মুরব্বী নব্বই বছর হয়ে গেছে তাও সহি হাদিস মানতে রাজি নয়, এত অহংকার মুরব্বীর। বলছে বাপ দাদা থেকে কি ভুল করে এসেছি? বাপ দাদার দোহাই দিচ্ছে মুরব্বী, এত অহংকার। মানে যে অন্তরে অহংকার আছে সে অন্তরে কি নাই? সালাত আদায় করে মুরব্বী। আর কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, জেনাকার নারী পুরুষ জেনা করতে পারে না ঈমান নিয়ে। যখন জেনা করছে তখন তার ভিতরে ঈমান নেই। আপনি সালাত আদায় করছেন, যুবক সালাত আদায় করে, মোবাইলে অশ্লীল গান বাজনা, নগ্ন নারীও দেখে।
লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু মুমিন, মদখোর মদ পান করতে পারে না ঈমান নিয়ে, যখন মদ পান করে তার ভিতরে ঈমান নেই। এখানে আপনি আছেন যে এখান থেকে উঠে গিয়েই আপনি সিগারেট ধরাবেন, এখানে আছেন, এখানে আপনি বসে আছেন। জুমার সালাতে আপনার অন্তর ছটফট করছে কখন সালাত শেষ হবে আর গিয়েই গাঁজা ধরাবো। ঈদের সালাতে হুজুরের একটু খুতবা লম্বা হয়েছে তাই ছটফট করছেন আপনি যে কখন মাঠ থেকে উঠবো আর গাঁজা ধরাবো, সিগারেট পকেটে আছে আপনার। মদখোর মদ পান করতে পারে না ইমান নিয়ে। মুরব্বী বিশ বছর ধরে তাহাজ্জুদ পড়ে, বিশ বছর ধরে জর্দাও মারে। এই যুবক, তোমার বাপ বিশ বছর ধরে তাহাজ্জুদের সালাত আদায় করে, তোমার বাপ বিশ বছর ধরে সালাত আদায় করছে, তোমার বাপ বিশ বছর ধরে সুদের ব্যবসাও করছে। তদন্ত করো, তোমার বাপ নয় যে মসজিদ কমিটির সভাপতি, এ হলো সুদখুর, ঘুষখুর, দুর্নীতিবাজ। তোমার বাপ বহু কথা, তোমার মসজিদ কমিটির যে সভাপতি আছে ও হলো জর্দাখুর, ও হলো সিগারেট খুর, ও হলো সুদখুর। দেখো, তদন্ত করো, তোমার মসজিদের যে সভাপতি সেই সালাত আদায় করে না, বলছে সভাপতি আছে সভাপতি আছি, সালাতের কি প্রয়োজন? তার মানে মসজিদ ভরা মুসল্লি থাকবে, কারো ভিতরে কি থাকবে না? ইমান। সবাই প্রায় সমাজে হারামখোর, আপনি তদন্ত করেন প্রায় হারামখোর। এমন কোনো বাড়ি নাই যে ওই বাড়িতে হারামখোর নাই, নয় ওর বাপ নয় ওর ছেলে, কেউ আছেই গাঁজাখুর, বিড়িখুর, মদখুর আছেই, বেনামাজি তো আছেই, বেপর্দা নারী তো আছেই। প্রায় কেউ বিড়ি সিগারেট খাচ্ছে, কেউ গাঁজা খায়, কেউ ইয়াবা খায়, কেউ সুদখুর, কেউ ঘুষখুর, কেউ দুর্নীতিবাজ, অথবা কেউ বেনামাজি, অথবা কেউ বেপর্দায় চলে। আছেই সমাজে, প্রত্যেকটা পরিবারে আছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান শারবাল খামরা ওয়া সাকার আলাম তুকবালাহু সালাতুন আরবানা সাবাহান, কেউ যদি একবার মদ পান করে তার চল্লিশ দিনের কোনো ইবাদত কবুল হবে না। একবার যদি মদ পান করে, একবার যদি সিগারেট মুখে দেয়, একবার যদি গুল মুখে দেয়, একবার যদি জর্দা মুখে দেয়, তাহলে তার চল্লিশ দিন কোনো ইবাদত কবুল হবে না। বলছে হুজুর বলছে যে মদের সংজ্ঞা জানো? তোমার হুজুর মদের সংজ্ঞা জানে? মদের সংজ্ঞা আমরা জানি কি, যেটা খেলে পাগলামি করে মানুষ সেটা মদ। তো আমি তো জর্দা খাই, সিগারেট খাই, আমি তো পাগলামি করি না। তোমার হুজুরকে আবার ওয়ানে ভর্তি হতে হবে ক্লাস।
তোমার মাস্টার ডিগ্রি পাশের হুজুরকে আবার ওয়ানে ভর্তি হওয়া লাগবে। মদ কাকে বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সংজ্ঞা শিখতে হবে। কি রাসূল সাল্লাম বলছেন, মাসকারা কাসিরু ফাকালিলু হারাম, যে জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার কম খাওয়াটাও হারাম। বেশি খেলে যেটা পাগলামি করে, যে জিনিসটা বেশি খেলে তার একটা দানা খাওয়া হারাম। এখন তোমার হুজুর মসজিদের তাই ছেলে, তোমার হুজুর তোমার হুজুর যে জর্দা দিয়ে পান খায়, আর তোমার হুজুর উল্টা ফতু ফতুয়া দেয় যে হারাম নয়, এটা মকরু। আরে তোমার হুজুরই মকরু। তোমার হুজুরকে গিয়ে বলো, হুজুর আপনি যে জর্দা দিয়ে পান খাচ্ছেন দুই গ্রাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার এক গ্রাম খাওয়া হারাম। আপনি জর্দা এক গ্রাম খাচ্ছেন, আপনি একশো গ্রাম একবারে খান তো দেখি সূরা ফাতিহা কেরাত করতে পারেন কি পারেন না। দেখেন আপনার হুজুর একশো গ্রাম খেলে বউকে মা ডাকবে। দেখেন তদন্ত করো, এই বেটা তদন্ত করো, তোমার হুজুর কলা কৌশলে এটাকে কি বলছে, মাকরু বলছে, অথচ জর্দা হারাম। আর তোমার দাদি নানির কাছে যাও, গুল খাই, ও আবার এত খারাপ। তোমার দাদি নানি তাহাজ্জুদ পড়ে আবার গুল খায়। অজু ছাড়া যেমন তাহাজ্জুদ সালাত হবে না, পাঁচ ওয়াক্ত সালাত হবে না। তোমার দাদি চল্লিশ বছর সালাত আদায় করে, কোনোদিন অজু করেনি, সালাত হয়েছে? ঠিক অনুরূপ গুল খেয়ে সালাত আদায় করা অজুবিহীনের মতোই। তোমার হুজুর, তোমার দাদি, তোমার নানি, তোমার জাতি বুঝতে পারেনি যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার একটা দানা খাওয়া কি হারাম। আর তোমার হুজুর যে খাবার খায় সেটা বাংলাদেশের কুকুরেও খায় না, পৃথিবীর কোনো কুকুরে খায় না। তোমার হুজুর খায় জর্দা, তোমার বাপ খায় সিগারেট গাঁজা, তুমি খাও, তোমার বোন খায়, তোমার মা খায়। এই হারামখুর তোমরা যেটা খাও জাহান্নামের সাথে মিল আছে খাবারের। দেখো আল্লাহ বলছেন আমি জাহান্নামে যেটা খেতে দিব সেটা পেট ভরবে না। তুমি যে সিগারেট খাও, তোমার বাপ যে গাঁজা খায়, বিশ্বাস করো পেট ভরে না। তার মানে জাহান্নামের সাথে খাদ্যের কি আছে? মিল আছে। আল্লাহ বলছেন জাহান্নামে আমি যেটা খেতে দিব সেটাতে শরীর পরিপুষ্ট হবে না। গাঁজা খেলে শরীর পরিপুষ্ট হয়, তাই না? তার মানে সিগারেট গাঁজার সাথে মিল আছে জাহান্নামের খাদ্যের। আর তুমি একটা সিগারেট অথবা একটা বিড়ি অথবা একটা আলা পাতা অথবা একটা তামাক পাতা, এই তামাক পাতা থেকে সিগারেট বিড়ি মশলা তৈরি হয়। তুমি দেখো, তুমি বাস্তবতা দেখো, অথচ এই তামাক পাতা, এই আলা পাতা থেকে গুল, তামাক পাতা থেকে সিগারেট, তামাক পাতা থেকে বিড়ি, তামাক পাতা থেকে এই জর্দা যেটা তুমি খাও, তোমার সমাজের লোকেরা খায়। অথচ এই তামাক পাতা আর আলা পাতা একটা শুয়োরের, শুয়োর বলেন নাকি, শুকর বলার দরকার নাই, শুকর তো ভালো শব্দ, বলবেন শুয়োর। একটা শুয়োরের সামনে ফেলে দিবা সিগারেট অথবা বিড়ি অথবা তামাক পাতা অথবা আলা পাতা অথবা গুল, দেখবেন যে শুয়োর খাবে না। না বুঝেননি মনে হয় আমার কথা? আরে যেই জিনিসটা শুয়োরে খায় না, শুয়োরে, সেটা বাংলাদেশের হুজুরেরা খায়।
ঠিক বলছো কেন? তোমার দাদি খায়, তোমার বাপ খায়, তওবা করে উঠো এখান থেকে। ঠিক ঠিক বলেই তো আমি বলছি ঠিক, ঠিক না হলে তো আমি বলতাম না ঠিক। কি বুঝলা? জাতিকে তুমি কি দিবা? তোমার ইমান নষ্ট করছে, তুমি বুঝো? মাদকতা, মোবাইলের অশ্লীলতা আর উলঙ্গ বেহায়াপনা নারী, এই হারাম মুসলমানের ইমানের বাতিকে নিভিয়ে দিয়েছে। যুবক, তোমার ইমানের গতি নষ্ট করেছে। একটা অরুচিকর পচা দুর্গন্ধযুক্ত খাবার খাও। তুমি যখন সিগারেট খেয়ে রাস্তা দিয়ে যাও, গ্রামের টয়লেটের গন্ধ তোমার মুখের চাইতে ভালো। গ্রামের টয়লেটের যেই গন্ধ, সেই গন্ধের চেয়ে তোমার মুখের গন্ধ খারাপ। আমি চিন্তা করি যে ওর মা ও বউ বেটি কিভাবে ওর সাথে থাকে, এই বিড়িখুর সিগারেটের বউ কিভাবে ওর সাথে থাকে। চিন্তা করি যে দুজনেই চালায় নাকি, চালাতেও পারে, কেননা ওর বউ তো মাস্টার ডিগ্রি পাশ করেছে, ও জানে যে ওই সিগারেট খাওয়া একটা সভ্যতা। আর আপনার এই এলাকার যে মাস্টার ডিগ্রি পাশও বিড়ি খাবে না, ও বলবে আমি যে ইংরেজিতে মাস্টার করেছি বিড়ি খাওয়ার জন্য নাকি, আমি সুইচ খাবো। যার ডিগ্রি যত বেশি তার গাঁজা তত দামি। তদন্ত করেন আপনি, আমি তদন্ত করেই কথা বলছি। যার ডিগ্রি যত বেশি তার প্যান্ট টাকনুর নিচে তত বেশি, আর যেই বেটির ডিগ্রি যত বেশি উলঙ্গ সে তত বেশি। আপনি তদন্ত করেন, সকালেই তদন্ত করেন আপনি। আমি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনার বেটি পাশ করে এসেছে বোরখা পরে থাকার জন্য নাকি? জনগণ দেখুক যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারে পাশ করে এসেছি, আমার চেহারা, আমার চামড়া। এখন পুরুষেরা লুঙ্গি প্যান্ট পরে কোথায়? টাকনোর নিচে। আর ওর বোন পরে কোথায়? ওপরে। মানে প্রমাণ করছে যে আমি হিজড়া আর আমার বোন পুরুষ। আমি তো হাসার জন্যই কথা বলিনি। এই ছেলে, তুমি ভালো হও, তোমার বোনকে ভালো করো, তোমাকেই ভালো করতে হবে।